দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বাংলাদেশের মর্যাদা ও সার্বভৌমত্ব রক্ষায় সবাই ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় গত দেড় দশকে ভারত বাংলাদেশের সম্পর্ক যে উচ্চতায় পৌঁছানোর কথা বলা হতো, পাঁচই আগস্ট শেখ হাসিনার সঙ্গে পতন হয়েছে সেই সম্পর্কের।
দেখুন সেই আমাকে এসে খাওয়াতে হচ্ছে। কে খায় কাকু সাউন্ড কমা।
এখনো পর্যন্ত অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক মোটামুটি সচ্ছল।
বলেছি আপনি মার বৌদিকে নিয়ে চলে এসেছেন। হ্যাঁ, গলা নিয়ে এসছে, আপনি যা বলেছেন। হ্যাঁ, যে ওটা।
কুলুকে তো খাওয়ানো হয়ে গেছে, তোমরা তো দেখেছো। এখন আমি সিঁড়িতে নেমে নেমে চলে এসেছি। তা তারপর কাকিমাকে চা করে দিয়েছি। তা কালকের একজন দিদি আমাকে মনে হয় বলেছে গোল্ডেনটা কি, গোল্ডেনটা কি। আরে দিদি ভাই, তোমরা তো জানো আমি কথা তো ঠিকভাবে গুছিয়ে বলতে পারি না। আর ভাই ওই যে হাঁসের ডিমগুলো হয়েছে কি মেরোকার না নেড়োকার বলে, ওখান থেকে ডিমগুলো আনা হয়েছে। আমি তো ঠিক করে কথা গুছিয়ে বলতে পারি না, সেটা তো তোমরা সবাই জানো। তা সোনাকে গোল্ডেন বলে সেটা আমি সত্যি জান অতটা জানি না সত্যি। আমি সোনা সোনাই জানি, ওটা যে গোল্ডেন বলে সেটাও বুঝতে পারি না, তাই আমি ভুল করে বলে ফেলেছি। যে হোক গোল্ডেন সব কিছু পড়েছে, শাড়িটাও গোল্ডেন কালারে। তা তোমরা যে আমাকে এটা বলেছো এতে আমি দুঃখ পাইনি, কষ্ট, এটা তো মানুষেরও শিক্ষা হয়, কি বলো, সব কিছু তো মানে নিজের শিক্ষাতে হয় না। তোমরা না যদি কমেন্টের ভুল ধরিয়ে দাও তাহলে আমার শিক্ষাটা কোথা থেকে হবে বল। এই কপি বুড়ি, কি হচ্ছে?
এই ওটা বন্ধ কর, মুখটা যা পারে তাই তুলে দেয়।
না বন্ধ করব না। কি রান্না করছে এখানে? ও কড়াইতে কিচ্ছু, গ্যাসের মধ্যে কিচ্ছু নেই।
দেখ সোনা, দেখ কি অসভ্যতা করছে আমার সাথে, কি সব তুলছে।
এই একটু মাথাটা উঁচু কর। এই বুড়িমা, বুড়িমা ভাবছো কি বসে, বাড়িতে ফকির এসেছে, বাড়িতে ফকির এসেছে।
যাই চল না কিছু বলে।
আর দেখেছো আমার কাকিমার জিনিসপত্র দেখো, মনোহরি দোকান। এই যে কি দিয়েছে আমাকে আবার খেতে।
এই দেখাবি না।
ওরা এই করবে এই করবে, উনি পয়সা নেবে, ওরা দায়িত্ব দিয়েছে যখন উনি পয়সা নেবে।
এটা চিড়ের পোলাও খাচ্ছি আমি,
হুম।
দোলা পাকিয়ে দিয়েছে, মানে পাতলা চিড়ে তো। হ্যাঁ, এখানে হচ্ছে সর্ষে, সর্ষে দিয়ে রুই মাছ, সর্ষে পোস্ত দিয়ে রুই মাছটা হচ্ছে, ধোঁয়া উঠছে। আর এখানে সবজি হচ্ছে। তারপরে এখানে মেড়োকার থেকে এই যে দুধ এসছে। তারপরে এখানে ডাল হয়েছে, এখানে হয়েছে মেথি শাকের ভাজা, তারপরে এখানে হয়ে গেছে কুমড়ো আলু ভাজা।
হয়ে গেছে। দু তিন দিন তো বেশ আরাম করে ঘুরলাম, এবারে কাল থেকে শুরু হয়ে যাবে, ওই বাড়িতে দাদাটার অফিস চালু হয়ে যাবে। যাও কাকিমাদের বাড়িতে দেরি করে আসতাম আটটার পরে, কাল দিয়ে তোড়জোড়, ওখানে গিয়ে আটটা দশ পনেরোর মধ্যে ঢুকতে হবে, কেননা নটার আগে দাদা বেরিয়ে যায়। টিফিন খাবার মানে ভাত খেয়ে যায়, রান্না করে দিতে হয়, তারপরে টিফিন নিয়ে যায়, ফল, এগুলো সব গোছাতে হবে। কাল দিয়ে শুরু। কি বলবো, আর কিছু মাথায় আসছে না আমার। টাটা, শুভ সকাল সবাইকে, গুড নাইট। এই গুড নাইট না, গুড মর্নিং, গুড মর্নিং বলছি। ঠান্ডা কেমন পড়েছে বলো দেখি। এখন তো আমি আর কাকিমা তো সোয়েটার গায়ে দিয়ে আছি, দেখতে পাচ্ছি। কাকিমা আবার এই যে মনে হয় কাকিমা বৌটুকু করে নিয়েছি, কাকিমার চুলের কালারের সাথে একদম মেরুন করে, একদম কালো আর একটা মেরুন, নীল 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 দিয়ে বৌটুকু মাথায় দিয়ে নিয়েছি। আর গ্রামে বা কোথাও এই যে শিলিগুড়ি, দার্জিলিং, তারপর বাঁকুড়া, ত্রিপুরা, এগুলি ঠান্ডা কেমন পড়েছে অবশ্যই কমেন্টে জানাবো। আমাদের কলকাতায় যদি অতটা ঠান্ডা পড়েনি এখনো তবে, তাই না? ষোলো সতেরো ডিগ্রি নাকি, কিন্তু ওইটা অতটা না, ওই হাওয়াটা দেয় বলে তাই, কিন্তু সেরকম এখন অত এই যে বড় কম্বল লেপ তসক ওগুলো বের করতে, কম্বল বের করার মতন এখন হালকা হালকা জিনিস সব গায়ে দেয়। টাটা বন্ধুরা, শীতের খবরটা আপনারা অবশ্যই কমেন্টে জানাও। আমাদের কলকাতায় ঠান্ডা কম আছে এখন তো। বউ ভাত আজকে গুল্লুর বউ ভাত, কাকিমা যাচ্ছে, আমি যাবো না কিন্তু আগে থেকে বলে দিচ্ছি।
তোমার বিয়ে বাড়ি নেমন্তন্ন একটা, তাও যেতে পারছি
আমি কোথাও যাচ্ছি না, আমি শুধু হাতে মানে হাতে রং করে সং করে বসে আছি এই ঘিরে।
মেহেন্দি করে বসে আছে।
আমার সেদিনে ফুটছিল না, আজকে কি সুন্দর ফুটেছে দেখুন। আর এই হাতটা দেখ পুরো। টাটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। টাটা। কেউ চতা পাত্তাড়ি গুছিয়ে নিয়ে এই যে সব রেডি হয়েছে। এই যে মহিলা আমাকে লাইট করে দিচ্ছে, ওনার ভাইকে নাকি খেতে দেবে উনি। জোর। এই যে রাঁধুনি, কি রান্না বান্না করছো? চিংড়ি মাছের মালাইকারি। ওই দেখি আমার সোনা কোথায়, সোনা কি করেছে দেখি। ও বাবা, বর সেজেছে, বর সেজেছে, নেট বর। ভাজা ভুজি, মাছ ভাজা, মাছের মাথাটা এখনো তরকারি হয়নি, পাবদা মাছ হয়ে গেছে, ভেটকি মাছের পাতুরি হচ্ছে, আর মালাইকারি মশলা কষানো চলছে, চিংড়ি মাছটা ভেজে তোলানো হয়ে গেছে। আর ওইদিকে কাজ চলছে বাসন মাজা। আমি কি করতে এসেছি? আমি এসেছি
একটু সিঁড়িগুলো মুছে পরিষ্কার করে দিলাম।
রেডি হয়ে গেছে, আশীর্বাদই হবে।
হ্যাঁ, বিয়ের সময় তো যেতে হবে পড়ে।
না না, ওইসব আমি পড়বো না।
কি না?
ও আগেকার যুগে ছিল, এখন দেখতে পাও কাউকে?
হ্যাঁ, বিয়ে টোপর পড়বি না?
কি? হ্যাঁ, টোপর পরতেই হবে।
তাহলে
টোপর না, চন্দন চারিদিকে,
হ্যাঁ দেবে তোমাকে, নাহলে হবেই না।
পড়তে হবে,
নালে আমরা যদি না দিই ওখানে গিয়ে এমন পড়াবে তোকে।
কেউ পড়াবে না।
এখানে খুব সুন্দর
ও
পায়ে আলতা পড়তে হয়।
সাজানো হয়ে গেছে।
না না,
হ্যাঁ,
ওখানে হবে ভাতের থালা, এখনো কোনো কিছু আসে।
ও আলতা শুধু ওই পড়বে, আমি পড়বো না।
ছেলেদেরও পড়তে হয় আলতা।
এখানে একজন
আমাদের আমার পড়ে না।
আলতা না পড়লে হয় না।
আমি এ যুগে নতুন ঘোষণা করছি।
সোনা, এদিকে চলে আসো, নেতবর চলে আসছে এদিকে।
এনার পরিচয় পেলাম না।
আমি হচ্ছি রিনাদের বাড়িতে রান্না করি, ব্লগার।
খুকুমণি। আচ্ছা, তোমার কথা অনেক গল্প শুনি।
খুব খুকুমণি ফেসবুক ব্লগে আবার চলে এসেছি। আজকে তো বৃহস্পতিবার, তোমরা তো জানো সবাই মিলে। ওই আজকের মানে গুল্লুর বউ ভাত আছে, দেবলিনারও বউ ভাত আছে, আর আমি যাদের বাড়িতে কাজ করি সেই ভাইয়েরও আজকের বউ ভাত আছে। তা আমি আজকে যাচ্ছি না, দেবলিনারও না, গুল্লুরও বউ ভাতে যাচ্ছি না। তা এখন কে যাচ্ছে, রেডি হয়েছে, তোমরা সবাই দেখো। আমার কাকিমা রেডি হয়ে গেছে, যাবে গুল্লুর বউ ভাতে যাচ্ছ, তাই তো? গুল্লুর বউ ভাতে যাচ্ছে।
তারপরে দেখা যাক আর কোথায় কোথায় যাই।
এটা পিঙ্ক কালারের শাড়ি, তাই তো?
হুম, পিঙ্ক কালারের শাড়ি।
পিঙ্ক কালারের শাড়িটা গোল্ডেন আছে, আবার গোল্ডেন বলছি আমি কিন্তু, গোল্ডেন কালারের ব্লাউজ, সাথে আছে গোল্ডেন ভাব আছে, শাড়িটার মধ্যেও গোল্ডেন ভাব আছে।
হুম হুম
তারপর তো সোনা পরেছে, আমি আর বলবো না গোল্ডেন, এগুলো সোনাই পরেছে বলবো। যা যা পরেছিল আবার সেই সেই পরেছে।
হুম।
আর কাকিমাকে কেমন লাগছে অবশ্যই বলবে তোমরা কিন্তু কমেন্টে।
হ্যাঁ দেখো কি লাগে।
কাকিমা চুলটা, কাকিমা একভাবে চুল বাঁধে সবসময়, সবসময় একভাবে চুল, ঘাড়ের কাছে নুন নুন ভাল লাগে।
হ্যাঁ, আমার ঘাড়ে ঘাড়ে নুন নুন ভাল লাগে।
আর একজন চিল্লিয়ে তো বাড়ি মাথায় করে ফেলছে।
হ্যাঁ, দেখেছো।
আর তার সাথে আছে এখানে মনে হয় ভাইয়ের পাঞ্জাবি, এই যে পাঞ্জাবি আছে, ওর মাফলার আছে, আর পাজামা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর কাকিমা হয়তো আবার আজকে একটা নতুন ভ্যানিটি ব্যাগ নিয়েছে, ওইটা ওই দিদি দিয়েছিল, গোচরণের দিদি দিয়েছিল।
হুম।
এটা দিয়েছিল কালী পুজোর, কালী পুজোর আগের দিন, আগে দুদিন আগে দিয়ে গেছিলো ধূপকাঠি, তারপর খাবার দাবারও দিয়ে গেছিলো।
কালী পুজো ছিল,
কাকিমাকে এই পিঙ্ক কালারের একটা ব্যাগ দিয়ে গেছিলো, এটাও একটু হালকা পিঙ্ক আছে ব্যাগটা কিন্তু।
ওই জন্য কাকিমা এটা নিল।
কাকিমা তাই এটা এই ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়েছে। এই ব্যাগটা ভালো লেগেছে, এখনও বৌদি আসছে তা কাকিমাকে নিয়ে যাওয়ার জন্যে। আমি আর এখানে পামসু পরে কাকিমা ঘরে একদম জাস্ট ঢুকে গেছে, এটা বাইরে জুতো।
এদিকে ভাই পৌঁছে
আমি যেরকম একবার জুতো পরে, আমি সতেরোশো উনসত্তর টাকার জুতো আমাকে ভাই কিনে দিয়েছিল, সেটা তো তোমরা সবাই জানো। সেটা পরে জাস্ট আমি ঘরে ঢুকে গেছিলাম, ভাইয়ের ঘরে ঢুকে গেছিলাম, মানে উত্তেজনা আর কি, যে এত দামি জুতো তো কোনোদিন পরিনি।
আর জুতো চুরি হয়ে যাচ্ছিল বল সেটা।
হ্যাঁ, আমার জুতো যাদের বাড়িতে আজকে আমি বউ ভাতে যাবো আর কি, আইবুড়ো ভাত রান্না করতে গেছিলাম, তাদের বাড়িতে গিয়ে আমার ওই জুতোটা আমি খুঁজে পাচ্ছিলাম না, আমার চোখ দিয়ে পুরো ঠস ঠস করে জল চলে এসেছিলো। তখন ওখানে রিক্সাওয়ালা কাকু বলছে কাঁদছো কেন? আমি বলি আমার সতেরোশো টাকা জুতো কোথায় গেল, জুতো কোথায় গেল, আমার ভাই আমাকে কিনে দিয়েছে, এখান থেকে না অ্যাক্রোপলিস মল থেকে নিয়ে গিয়ে কিনে দিয়েছে। বলছে আরে মা দাঁড়া দাঁড়া কেঁদো না, খোঁজো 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 খোঁজো। তখন তারপরে দেখি না বৌদি ডয়ারের মধ্যে জুতোর ডয়ারের মধ্যে ঢুকিয়ে রেখেছিল। তারপরে বলে বাবা তুমি জুতোর জন্যে কাঁদছো? আমি বলি এটা আমার সাত রাজার ধন এক মানিক, মানে এত দামি জুতো কোনোদিন আমি পাইনি, তো পেয়েছি, সেটাকে যদি চুরি হয়ে যায় তাহলে আমার জীবনে কত কষ্ট, তাহলে ভাবো। জুতোর জন্যে মনে হয় আমি সেদিন হার্ট অ্যাটাক হয়ে যেত, এমন মানে আমার এমন এমন অবস্থা হয়েছিল। রিক্সাওয়ালাটা তো দেখে অবাক হয়ে গেছে, বাবা বলে তুমি জুতোর জন্য কেঁদেই ফেললে লাস্টে, এরকম অবস্থা হয়েছিল আমার।
হুম, তাহলে
তাহলে জুতো আমার কাছে তাহলে কত দামি, তাহলে ভাবো তোমরা। তাহলে ভাই দিয়েছে, তারপরে দাদাও ছাতা দিয়েছিল, হারিয়ে গেছিলো, সেও আমার কি কষ্ট হয়েছিল।
তাহলে ভাই দিয়েছে বলে কথা। হুম,
ছাতাটা আমি আবার পেয়ে গেছি, দাদা আবার ভাইফোঁটাতে আমাকে আবার একটা ছাতা দিয়েছে। কাকিমা বলে যে খুকুর ছাতাটা ভেঙে গেছে, বৃষ্টি বাদলা দিন আর রোদেও যেতে পারে না, তাই আবার একটা দাদা আমাকে মেরুন কালারের একটা ছাতা দিয়েছে আমাকে। মেরুন না, ওটা বেগুনি কালারের ছাতা দিয়েছে, দিয়েছে ছাতা।
ভায়োলেট কালার।
তা এই পর্যন্ত। আর একজন এই যে ছুটে এসেছে, ছুটে এসেছে একজন। আর এখানে আমি এখানে পনির করবো বলে এখানে ফুলকপিটাকে সেদ্ধ করে নিচ্ছি, এই যে।
কাকু আছে, যাবে না,
আর কাকু বাড়িতে আছে, কাকুর রান্না বান্না। তাহলে টাটা, কাকিমাই রেডি হয়ে পড়ে চলে যাবে বৌদি আসলে।
কাকু যাবে না, চলে যাবো।
টাটা। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর কাকিমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আগের বারে তোমরা সব ভালো কমেন্ট করেছো কাকিমাকে, আর আমাকে অনেক উৎসাহ দিয়েছো, আমার অনেক ভিডিও দেখেছো তোমরা, খুব ভালো লেগেছে আমার। Thank you তোমাদেরকে।